Hello viewers, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একটা কুকুর, এর নাম আমি রাখছি লাবলু। তো লাবলু সাহেব আসলে কি করে না করে এটা দেখার জন্য আজকে আপনারা আমার সাথে থাকবেন। দেখেন লাবলু সাহেব কিন্তু যাচ্ছে, লাবলু কিন্তু নতুন। দেখেন লাবলু বসে পড়লো, লাবলু দেখেন একদম ভদ্র হয়ে গেছে। তো এটাকে আজকে আমি নতুন করে আনছি, এরা আমি সেভাবে চিনি না, একে যে পালছে সে কেন পালছে তা আমি জানি না, তবে সে কিন্তু কথা বোঝার চেষ্টা করতেছে আমার। সে কিন্তু অনেক মায়াবী একটা কুকুর। দেখেন চেহারাটা দেখেন কত সুন্দর মায়াবী, মানে অবহেলিত একটা কুকুর। আমি তাই এর নাম রাখছি ভাইরাল লাবলু। তো লাবলুকে কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর লাবলুটাকে নিয়ে আসার মূল কারণটাই হচ্ছে হলো লাবলুকে আমি পুষবো হচ্ছে অরিওর বদলে। আমার একটা কুকুর ছিল অরিও নাম। তো দেখেন আমি এখন যাচ্ছি, দেখেন আমার সাথে সাথে লাবলুও যাবে। এই যে দেখেন আসতেছে আমার সাথে সাথে। তো লাবলু সাহেব আসতেছে, লাবলু কই যাবে দেখেন, লাবলু কিন্তু দেখেন এখানে আসতেছে। দেখেন লাবলু আস্তে আস্তে দাও, সামনে দেখে দাও, দেখে লাবলু ছাড় দাও, আসো লাবলু। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, লাবলু কিন্তু এখানে আছে। দেখেন গরু, গরু কিন্তু ওকে দিয়ে কিন্তু খেপে গেছে, গরুর কিন্তু রাগ বেশি। দেখেন আমি গরুকে এখন খ্যার খাইতে দিব। এই যে দেখেন খ্যার, এই এখন খ্যারটা দিব আমি। এটা শুধু খ্যার না, খ্যারের সাথে ঘাসও আছে। আসলে এক হাতে হয়ে ওঠে না, তাও তো দিতে হবে, বোঝেন না, ভিডিও করতে হয় আপনাদেরকে দেখানোর জন্য। এখন ভিডিও না করলে তো আপনারা আবার মন খারাপ করেন ভিডিও না দিলে, সেই কারণে গরুর ভিডিও করি, আপনাদের মাঝে ভিডিও ছাড়িয়ে দেখি সব। আর কখনোই শুকনো শুকনো খ্যার দিবেন না, একসাথে দুই কাজ করার চেষ্টা করবেন। আসলে এক হাতে হয়ে উঠতেছে না, তারপরও ট্রাই করতেছি। দেখেন হয়ে গেল। আমি কিন্তু গরুকে কিন্তু খাবারটা দিয়ে দিলাম। তো একটা জিনিস আপনারা সবসময় চিন্তা করে দেখেন, বেকার থাকার চেয়ে এরকম একটা গরু পালন করা অনেক ভালো। এইরকম না, ছোট একটা গরু হলেও সমস্যা নাই, ছোট হোক বড় হোক যেমনই হোক পালন করবেন। গরু কিন্তু অনেক মায়াবী একটা প্রাণী। লাবলু, এই যে দেখেন লাবলু কিন্তু অলরেডি চলে আসছে গরুর ঘরে। সে আসলে নতুন তো একটু ভয়ও পাচ্ছে যে আমি যদি কিছু করি বা ক্ষতি যদি করে ফেলে, আর মানে একটা ভয় তো থাকে। জানি না তো কুকুরদের সাথে মানুষেরা ঠিক কেমন আচরণ করে। সাধারণত দেখবেন যে কুকুরদের সাথে মানুষেরা অনেক খারাপ আচরণ করে, মানুষেরা মারে কাটে, মারে ফেলে দেয়, অনেক ধরনের ক্ষতি করে। তাই বলে সব মানুষ কিন্তু মোটেও এক না, কিছু কিছু মানুষ আবার এই কুকুরদেরকে অনেক বেশি ভালোবাসে। দেখেন ও কিন্তু আমার প্রতি একটা মানে ভরসা পাওয়ার চেষ্টা করতেছে যে একটা, এটা হচ্ছে কুকুর। এবং ওই যে দেখেন একটা ছাগল ওখানে বাঁধা রাখছে, ও ওখানেই রাখি আমি সারাদিন। ও ডেইলি দুধ দেয়, ওর দুধটাই আমরা সাধারণত খেয়ে থাকি। দেখেন ভিউয়ার্স, চলতেছে। আজকে আমি আজকে না, আমি দুই তিন দিন পরে, অর্থাৎ তিন দিন পরে আমি গরুর জন্য খাবার কিনে নিয়ে আসবো। আমি মূলত ভিউয়ার্স যেহেতু ষাঁড় গরু পালন করতেছি সেহেতু একটু ভিআইপি খাবার দিতে হবে। কালকে একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওতে যেটা বোঝা গেল যে গরুদেরকে তারা হলো দেশাল গরু পালন করে। এরকম আমার এই ষাঁড় বিক্রি করলে মনে করেন যে মোটামুটি তিন চারটা দেশাল জাতের বা বকনা গরু পালন করতে পারবো জাত উন্নয়নের জন্য। কিন্তু কথা হচ্ছে গরুদেরকে তো শুধু পালাটা সহজ না, গরুদেরকে কেমনে পালবো, কি খাওয়াবো না খাওয়াবো একটা বিষয় আছে। শুধু যে গুঁড়া ভুসি খাওয়ালে হয় তা কিন্তু না। আমার অনেক স্বপ্ন এই গরুটাকে নিয়ে। দেখেন আমার পায়ের অবস্থাটা দেখেন, পা কিন্তু ফোলা, পা কিন্তু এখন আমার পুরোপুরি ঠিক হয়নি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। মূলত আমি যেটা ভাবতেছি যে কোনোদিন তো কিছু করতে হবে। দেখেন সাহেবের কাজ কাম দেখেন। লাবলু, এ লাবলু, আজকে থেকে এটাই তোর বাড়ি ঘর, এটা মাথায় রাখিস। এই বাসা ছেড়ে কোথাও যাবি না, এই বাসাতেই থাকবি। এবং তোর প্রচুর পরিমাণে পেটে কৃমি আছে। আচ্ছা ভিউয়ার্স, যদি কেউ জেনে থাকেন যে কুকুরদেরকে কি কৃমিনাশক কৃমি খাওয়ানো যায় নাকি, কৃমি ইঞ্জেকশন করা যায় বা বা অন্য কোনো কিছু করা যায় নাকি, যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবে, জানানোর চেষ্টা করবেন। ও সাধারণত সম্ভবত পানি খাইতে যাচ্ছে, ওকে একটা আমি পানি দেবো এখন। আপনারা আমার সাথে থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এখন যাচ্ছি হলো লাবলুর কাছে, মূলত ও হয়তো পানি খাবে, তো আমি ওকে পানি দিব। দেখেন ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি। দেখেন আমি দেখলাম গোবর কিন্তু বস্তায় করে রাখি। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা খ্যারের পালা, এখানে আমি কিছু খ্যার রাখছি যেটা আমি আমার এই একটা গরুকে খাওয়াই। এই বাসায় কিন্তু একটা সময় অনেক মুরগি ছিল, কিন্তু এখন কিন্তু কোনো রকমের মুরগি টুরগি কিছু নাই, সব একদম শেষ হয়ে গেছে, মানে ভাইরাস আসছিল। কিছু করার নাই, সময় মতো আবার সব হবে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ছোট্ট একটা ছাগল যেটাকে আমি পালন করতেছি এখন, পালন করতেছি, পালন করার জন্যই পালন করতেছি। দেখি যে আসলে কিছু একটা হয়েছে। ও প্যাঁচ খায় আছে, কেমনে প্যাঁচ খায় আছে দেখেন। আসলে কি নিজের জিনিসের যত্ন নিজে না করলে হয় না, আমি ঠিক করব। মূলত ভিউয়ার্স, এটাই হচ্ছে আমার ছাগল যেটাকে আমি পালন করতেছি। এর একটা বেবি হয়েছিল, কিন্তু দুঃখজনক একটা ব্যাপার, এর বেবিটা হওয়ার পরেই মারা যায়। তারপরে আর আমি পাঠা দিয়ে নিইনি। দেখেন লাবলু কিন্তু চলে আসলো, লাবলুকে আমি এখন পানি খাইতে দিব। চ লাবলু আয়।
তো লাবলু এখন আসতেছে, দেখা যাক লাবলু পানি খায় কি খায় না। আমি একটু আগে ভিতরে পানিটা দেই, এই বাটিতে পানি দিব। হুম, দেখা যাক কি করে আসলে সাহেব। এই যে দেখেন আমি কিন্তু পানি দিয়ে দিছি। ওর যদি মন চায় ও খাবে, না মন চাইলে খাবে না। দেখেন আমি কিন্তু পানি বাটি দিয়ে দিছি, দেখেন সে কিন্তু পানি খাচ্ছে। মাশাআল্লাহ, তার চেহারাটা দেখেন একবার। আসলে এ ধরনের প্রাণীদেরকে একটু দেখে শুনে রাখাটাই উচিত। অবলা একটা প্রাণী, দেখেন শরীরে কি একটা অবস্থা, জীর্ণ শীর্ণ একটা অবস্থা। তো একে আমি নিয়ে আসছি, এটাকে আমি তিন মাসের মধ্যে আমি এটাকে আমি তৈরি করব। আপনাদেরকে দেখাবো যে একটা কুকুরকে ঠিক কতটুকু যত্ন করলে সেটা পরিবর্তন হয় ইনশাআল্লাহ। একে আমি ফার্স্টে কৃমিনাশক ইঞ্জেকশন করব এবং তারপরে ভিটামিন খাওয়াবো। আপনারা সকলে দেখার চেষ্টা করবেন যে এটার পরিবর্তনটা ঠিক কতটুকু হয়। আর কুকুরের কুকুরটার দেখতে কেমন হচ্ছে সেটা সবাই একটু কমেন্টে জানাবেন। হয়তো অত সুন্দর হয়নি, দুর্বল একটা কুকুর, তবে সমস্যা নাই, পালন উপযুক্ত একটা কুকুর এটা। এটাকে পালন করতে পারলে মনে করেন যে এ বাড়ি পাহারা দেওয়ার ক্ষেত্রে অনেক ভালো একটা কাজে আসবে। মনে করেন যে বাসাতে মানুষজন থাকে না, সেরকম বাসায় এরকম একটা কুকুর পালন করবেন, অন্ততপক্ষে বাসাটায় মনে হবে যে কেউ না কেউ তো থাকে। অনুপস্থিতিতে কারো যদি কেউ নাই হোক যেটাই হোক ভালোই লাগবে বিষয়টা। দেখেন তার কি পরিমাণে পানি পিপাসা লাগছে, সে কিন্তু আবার পানি খাচ্ছে। মানে পানির অপর নাম হলো জীবন, এটা মাথায় রাখবেন। কুকুর বলেন অন্যান্য প্রাণী যেটাই বলেন না কেন, পানি তো খাওয়াতেই হবে, পানি ছাড়া কিন্তু হয় না। এর মোটামুটি কাজ কিন্তু হয়েই গেল। দেখেন এ কিন্তু ঘোরা বেড়াচ্ছে। লাবলু, লাবলু চ, এখন দেখি আমরা একটু সামনে থেকে ঘুরে আসি। এগো চ চ চ, আয় লাবলু আয়, চ চ, দেখি সামনে চ। ও কিন্তু আমাকে কিন্তু অনেক ভালোবাসে। দেখেন ও কিন্তু বোঝা ভালোবাসে যে ওকে আমি পালন করতেছি, ওকে আমি ভালোবাসি। আমার প্রতি ওর একটা কিন্তু অন্যরকমের টান আছে। দেখেন আমি হাঁটতেছি, ও হাঁটতেছে, আমার সাথে সাথে যাচ্ছে। এখন আমি একে খাঁচার মধ্যে আটকায় দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। দেখেন তখন আমি এদিকে আয় লাবলু, এটা হচ্ছে খাঁচা, তার ভিতরে আমি ওকে এখন আটকায় দিব। হুম, যাও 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 যাও, একটু পুরাতন হয় তারপর আমি ছাড়া দেবো। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আমি খাঁচার মধ্যে লক করে দিলাম। এখন বলতে পারেন যে কুকুরটাকে আপনি এভাবে খাঁচার মধ্যে লক করে দিলেন, তার মূল কারণটা কি? তার মূল কারণটা হচ্ছে হলো আমার বাসাটা হলো মেইন কথা রাস্তার সাথে, এবং রাস্তার সাথে আমার বাসাটা হওয়ার কারণে গাড়ি ঘোড়া তো সবসময় চলে এবং এই গাড়ি ঘোড়া চলার কারণে আমি ওকে আটকাই দিছি, এটা হচ্ছে মূল কারণ। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।